আগে যখন তাল পড়তো
আজকে মুই তাল পেরে
মুই পামু, মুই পামু, মুই পামু তাল, মুই পামু।
আমারই বেটা আমি পাবোই শালা।
এটা
ইস রে, একটা তালই পড়িছে, আর যে তাল কখন পড়বে, পড়লেই গাড়ি বাড়ি নিয়ে যাবো।
সাইন্দা, তাল তো পড়ছে না, চল এক কাজ করি। আমি তো শুনছি তাল গাছে নাকি বিষাক্ত আর গোবর লাগালে তাল নাকি পড়ে।
হ্যাঁ তাই নাকি? তো চ, সত্যি সত্যি করি।
হ্যাঁ চলো চলো চলো।
চ। এ তোজু, তুই বিশাল চিনিস তো?
হ্যাঁ আমি চিনি তো, চল।
ঠিক আছে চল।
বিক্রম, তুই কি বিষাক্তর পাতা চিনিস? না। বিক্রম দে গোবরের ইয়াটা, আমি ঘুষে দেই।
গোবর আর বিষাক্ত তো লাগিয়ে দেওয়া হয়েছে, কখন তারপরে দেখা যাক তো, চল তো।
A few moments later.
ওই আমি তাল পাইছু।
তালটা যে পচা রে।
ছটাই।
হ্যাঁ সেটাই। তালবাজি রে, তালবাজি রে।
বিক্রম, মোর তাল নিয়ে নিল, মোর মা যাই করে দেব, মোর মা যাই করে দেব।
আর এখন তাল পড়লে সেই তাল গাছের নিচে তাল কুড়াতে আর কেউ যায় না। সেই দিনগুলো আর নেই। তাল কুড়ানোর সেই উৎসাহ হারিয়ে গেছে। তাল গাছের নিচে পড়ে থেকে পচে যাচ্ছে। মানুষ এখন তাল কম খায়। এখন তাল হয়েছে গরু ছাগলের খাবার। সময় বদলায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়।